আমি সর্বমোট ৩,০০০ বাচ্চা আমার হাঁসের খামার করব। এখন আমি ১২০০ বাচ্চা নিয়ে যাচ্ছি মনিভার কাছ থেকে। আমি প্রথমত মেধা হ্যাচারিতে বুকিং করি, এখন সেটা ডেলিভারি নিচ্ছি। আমার নাম মজিবর, কুষ্টিয়াতে আমার বাড়ি।
একমাত্র মেধা হ্যাচারিতেই সম্ভব যে কোনো অ্যামাউন্টের চিনা হাঁসের বাচ্চা ডেলিভারি করা। তাই যারা বাণিজ্যিক ভিত্তিতে খামার করতে চান অবশ্যই মেধা হ্যাচারিতে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজকে অবস্থান করছি ইসলামপুর বুধগাছা, অর্থাৎ সিরাজগঞ্জের এমপি রোড সংলগ্ন ইসলামপুর বুধগাছাতে। অর্থাৎ এইখানে একজন যিনি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছেন মেধা হ্যাচারি, আমাদের সবার পরিচিত আব্দুল মমিন মনি ভাই। এই মনি ভাই এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে বিভিন্ন জাতের বাচ্চা ব্রুডিং করে সেখানে পরিপক্কতা এনে তারপরে একেবারে খামারিদের চাহিদা অনুযায়ী তাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন। আর মেধা হ্যাচারি মনি ভাই কিন্তু চীনা হাঁস বিক্রেতায় সর্বোচ্চ। আজকে আমাকে যেমনটি বলা হয়েছে যে এখান থেকে প্রায় 1200 থেকে 1500 বাচ্চা ডেলিভারি হচ্ছে দেশের আরেকটি প্রান্তে। আর সেই ভদ্রলোক মহোদয়গণ কিন্তু এখানে এসেছেন, অর্থাৎ যারা এই বাণিজ্যিক আকারে খামার করছেন তারাও কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে এখানে এসেছেন। তো আজকের প্রোগ্রামে আপনাদেরকে জানাতে চাই যে আপনারা অনেক সময় বিভিন্ন কোয়ালিটির, অর্থাৎ বিভিন্ন অ্যামাউন্ট, অর্থাৎ বিগ পর্যায়ে যারা বাণিজ্যিকভাবে 1000, 1500, 2000, 2500 বাচ্চা দিয়ে খামার করতে চান, এই চীনা হাঁসের বাচ্চা কিন্তু আসলে আপনারা পান না। সেক্ষেত্রে মেধা হ্যাচারিতে যোগাযোগ করবেন, অবশ্যই এখান থেকে সম্পূর্ণরূপে যে কোনো অ্যামাউন্টের বাচ্চা পাওয়া সম্ভব। সেটা আবার কিভাবে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলেন যাই আজকে মেধা হ্যাচারি মনি ভাইয়ের সাথে কথা বলে আসি এবং আজকের যে বিষয় আদি রয়েছে সেটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো।
ভালো আছেন না ভাইজান? ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আজকের উদ্যোক্তা কি উনি?
জি
উনি কোথা থেকে আসছে?
উনি আসছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। ভাইজান মুজিবর ভাই, কুষ্টিয়াতে বাসা।
আমার নাম মজিবর, আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়াতে বাসা।
জি,
আচ্ছা, মনি ভাইয়ের সাথে কিভাবে পরিচয়?
মনিভাইয়ের সাথে ফেসবুকে মানে তার আইডি দেখে আইডিতে তার সাথে যোগাযোগ হয়ে পরে তার ফোনের মাধ্যমে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেমনটি উনি আমাকে জানিয়েছে যে আজকে কি অনেক বাচ্চা নিচ্ছেন তো।
আমরা ৩,০০০ বাচ্চার একটা ফার্ম করব, সে আজকে হয়তো আমাদের ১২00-১৩০০ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পর্যায়ক্রমে 3000ই করবেন।
এটা পর্যায়ক্রমে নিতে থাকবো। হ্যাঁ, ৩,০০০।
আচ্ছা, কোন সাইজেরটা দিচ্ছেন মনি ভাই?
আজকে জিরো যাচ্ছে আবার কিছু বড়ও যাচ্ছে,
আচ্ছা, মানে উভয় ক্ষেত্রে মিলিয়ে দিচ্ছেন।
যে উভয় ক্ষেত্রে মিলিয়ে দিচ্ছি।
এই যে এত বড় একটা খামার, এটা কি আপনার প্রথম নাকি এর আগেও এর চেয়ে বড় বড় খামার ডেলিভারি করেছেন?
না, এর চেয়ে মানে ৩,০০০-এর পর্যন্ত সেট করা হয় নাই।
আচ্ছা
এর আগে ধরেন যে ৫০০, ৭০০, ১,০০০ পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু এই ৩,০০০-এর প্রজেক্টটা ইনশাল্লাহ হাতে এই প্রথম নিলাম।
আচ্ছা, তার মানে আমরা বলতেই পারি যে আজকে সবচেয়ে চীনা হাঁসের বড় উদ্যোক্তা আমাদের মুজিবর ভাই।
জি অবশ্যই। জি
মুজিবর ভাই, আসলে এটার সাথে কি আপনি আগে থেকেই পরিচিত আছেন? অর্থাৎ
আমি আগে থেকে পরিচিত নাই, তবে অনেক ইউটিউব চ্যানেল দেখে দেখে এটা আসলে কেমন যেন ইচ্ছা জাগছে এটা পালার জন্য।
এই বিষয়ে কতটুকু অভিজ্ঞতা আছে আপনার?
এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে মনি ভাইয়ের কাছে আমরা পরামর্শ নিয়ে এটা পালবো আশা করছি।
আচ্ছা, সেক্ষেত্রে উনি কেমন? আচ্ছা, এখানে একটু তাপমাত্রা বেশি, আমরা একটু ছায় কথা বলি চলে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা একটু মনি ভাইকে দিয়েই আসলে বলতে চাই যে এই যে এত বড় একটা খামার কিন্তু আজকের উদ্যোক্তা তৈরি করতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান থেকে কি কি সুযোগ সুবিধা থাকছে একটু স্পেশালি, যেহেতু আজকে বড় খামার,
জি স্পেশালি বলতে ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ওনাদের সর্বক্ষণিক কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, যেহেতু জিরো বাচ্চা নিচ্ছে কিভাবে ব্রুডিং কমপ্লিট করতে হবে, A to Z আমি ভাই আসছে ওনাকে বলেও দেবো এবং ভিডিও ফোনে সবসময়ের জন্য আমি এগুলা দিক নির্দেশনা ইনশাল্লাহ দেব।
মানে সকল বিষয়ে সহযোগিতা থাকবে।
সকল বিষয়ে সহযোগিতা থাকবে।
আচ্ছা, আপনাদের মধ্যে এত বড় প্রজেক্ট যে আপনি কি একাই করছেন নাকি কোনো আসলে পার্টনারশিপে করা হচ্ছে?
না, এটা কোনো পার্টনার নাই, মানে একাই করছি।
আচ্ছা,
আর এটা দেখাশোনার জন্য আমার দুটো লোক আছে।
মানে দুটো লোক আছে, ওরা কি এ বিষয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা?
জি জি। ওরা এই বিষয়ে বলতে এর আগে হচ্ছে গা ব্রয়লার এবং ওই যে সোনালি আমরা পালছি, মানে পোলট্রি সেক্টর ছিল এটাই,
মানে এই পোলট্রি সেক্টর ছিল তো, মানে ওরা বোর্ডিং বিষয় বা খাবারের প্রস্তুত প্রণালী এগুলো আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ওই দিক থেকে আপনি একটা সাপোর্ট পাচ্ছেন।
মানে এসবগুলো সবই সব কিছু রেডি আছে আমাদের। না, এই দিক থেকে একটু সাপোর্ট পাচ্ছি।
আচ্ছা, কিভাবে মনে হলো আপনার যে আজকে এতগুলো বাচ্চা দিয়ে আপনাকে চীনা হাঁসের খামার করতে হবে বাণিজ্যিকভাবে, একটু যদি বলতেন।
মানে এটা আমাদের কুষ্টিয়াতে চীনা হাঁসের খুবই কদর, মানে এটা মানে খুব চাহিদাটা একটু বেশি।
চাহিদা।
হ্যাঁ,
আমরা ওইগুলো অনেকবার করছি, করার পরে ইউটিউব দেখে মনে করলাম যে একবার চিনা হাঁস পালন করে দেখে কি অবস্থা।
আচ্ছা,
তা আমাদের ফার্মের ভিতর পুকুর টুকুর কাটিয়ে আমরা সব কিছু রেডি করছি। এখন বাচ্চাটা নিয়ে যা, শুধু ছেড়ে দিলেই আমার মনে হয় যে আমরা পালতে পারবো।
আপনি তো তাহলে অনেক জায়গায় যোগাযোগও করছেন যে এই পরিমাণে বাচ্চা পাওয়া।
না, তেমন অন্য কোনো জায়গা <clears throat> যোগাযোগ হয় নাই, শুধু মনি ভাইয়ের সাথে বেশি যোগাযোগ হয়েছে।
আচ্ছা
অন্য জায়গায় আমরা দু একটা কথা বলছি, তবে মনি ভাইয়ের সাথে কথা বলে আমাদের ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যে এখানে আসছেন, বাচ্চা নিচ্ছেন বা দেখলেন মনিভাইয়ের যে প্রতিষ্ঠানটা আসছেন, সেক্ষেত্রে মনিভাইয়ের সত্যতা কতটুকু আছে?
না, মনি ভাইয়ের কথার সাথে সব কিছুর মিল আছে, মিল পাইছি।
মিল আছে, বাচ্চা পেয়ে তো আলহামদুলিল্লাহ ভালো।
জি হ্যাঁ, না আলহামদুলিল্লাহ ভালো লাগছে, বাচ্চা দেখেও ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে দুই কোয়ালিটির বাচ্চা আপনারা আজকে নিচ্ছেন, কোনটা কতটুকু নিচ্ছেন?
জি, এটা গোনার পরে যা হয়।
ডিসাইড হবে।
হ্যাঁ হ্যাঁ,
বড়টা কি, বড়টা মনি ভাই বলতে পারবে। মনি ভাই, বড়টা কতগুলো দিচ্ছেন আর ছোটগুলো কত দিচ্ছেন?
ছোটগুলা 900 থেকে 1000-এর মতো হবে, আর বড়গুলা আপনার 200 থেকে 300 এর মধ্যে থাকবে, মানে গোনা নাই।
মানে এর মধ্যে আছে। আচ্ছা, এই যে এত বড় একটা প্রজেক্টের যে বিষয়াদি থাকে, সেক্ষেত্রে এত বড় একটা দায়িত্ব নেওয়া, এবং অনেক উদ্যোক্তা কিন্তু আছে যারা এই বয়সে বা এই অ্যামাউন্টের হাঁস দিয়ে খামার করতে অনেক অনিচ্ছুক হয়, অর্থাৎ ভয় পায়।
জি জি।
তো সেক্ষেত্রে আপনাদের কি আহ্বান থাকবে বা কিভাবে তারা শুরু করতে পারে?
আসলে ভয়কে যারা জয় করতে পারে তারাই কিন্তু সফলতার শীর্ষে উঠতে পারে। এখন আপনি যদি ভয় করে কোনো অগ্রসর না হন সফলতার দিকে, তাহলে সারা জীবন সে পিছিয়েই থাকতে হবে। তো যারা অগ্রসর নিতে চায়, আমি জোরালোভাবে বলতে চাই, তাদের জন্য মেধা হ্যাচারি সর্বক্ষণভাবেই রয়েছে। শুধু যে আমার কাছ থেকেই বাচ্চা নিয়ে খামার করতে হবে এমন কোনো বিষয় না। যদি অন্য কোথাও থেকে কেউ যদি বাচ্চা নিয়ে খামার করে, সমস্যা নাই, করুক, তাতেও যদি কোনো পরামর্শ দেওয়ার দরকার থাকে, মেধা হ্যাচারি থেকে সবসময়ের জন্যই আমি তাদের পাশে আছি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা, কথা বলছি একেবারে সর্বোচ্চ বাচ্চা বিক্রয়কারী প্রতিষ্ঠান মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা যিনি আব্দুল মমিন মনি ভাই। আজকে যে অ্যামাউন্টে বাচ্চা ডেলিভারি হচ্ছে এটা আমারও লাইফে প্রথম দেখা। চীনা হাঁসের বাচ্চা একসাথে এতগুলো কোনো প্রতিষ্ঠান আজ পর্যন্ত উৎপাদন তো দূরের কথা, বিক্রিও করতে পারে নাই। তো সেক্ষেত্রে আজকে মনি ভাই কিন্তু একটা দৃষ্টান্তমূলক স্থাপন করেছেন। অনেকেই প্রশ্ন করেন যে এত বড় প্রতিষ্ঠান কোথায় পাবো বা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কোথায় পাবো, তাহলে কিন্তু আমি নির্দ্বিধায় বলতে পারি যে মনি ভাইয়ের সাথে যোগাযোগ করে মনি ভাইয়ের এই খামার থেকে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আমরা একটু মজিবর আলী ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাইজান, আপনি যে ঘরটা স্থাপন করেছেন, ঘরটার দৈর্ঘ্য প্রস্থ বা কিভাবে প্রস্তুত করেছেন, এইরকম নাকি
না আমাদের হচ্ছে গা ও 16 ফিট, 16 ফিট হাইট।
হাইটটাই 16 ফিট?
জি জি জি।
আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে 200 ফিট লম্বা, 36 ফিট চওড়া, দুইটা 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 সেট।
200 ফিট লম্বা, আর তো বিশাল জায়গা, এইরকম দুইটা শেড।
জি জি
আচ্ছা, তো বিশাল প্রজেক্ট, বিশাল এলাকার দরকার।
জি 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 জি।
বিশাল।
পানির ব্যবস্থা কেমন করে রেখেছেন?
পানির ব্যবস্থা আমরা পুকুর কাটছি, ভিতরে পুকুরের সিস্টেম আছে, পাশে আর একটা বড় পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাচ্চাগুলো একটু বড় হলে পুকুরে আমরা লাইনটা করে দেবো পুকুরে।
আচ্ছা, এটা যে খাবার বিষয়, এটা কিন্তু প্রাকৃতিক খাবার বেশি খায়, সে বিষয়ে জানেন কিনা একটু? মানে ঘাস লতা এরকম বেশি খায়, পর্যাপ্ত চারণভূমি আছে।
মানে এগুলো আমাদের ওখানে আছে, আমাদের আবার পাশে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। জি, জায়গা জমি আছে, মানে ওখানে করা আছে, এগুলো সমস্যা হবে না।
আচ্ছা, তাই না?
জি,
আচ্ছা, এটা থেকে যদি ভালো কিছু হয় বা ভালো পান, সেক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভালো কিছু হবে বা পাবো এটাই আমাদের আশা।
অবশ্যই।
পাইলে আরো আরো বড় আকারের চিন্তা ভাবনা আছে এটা করার।
আচ্ছা, আমরা অবশ্যই মজিবর আলী ভাইয়ের জন্য দোয়া করব এবং অবশ্যই আমরা চাই যে এরকম উদ্যোক্তা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে ছড়িয়ে পড়ুক এবং এই খামার ব্যবস্থাপনা আরো একটু উন্নয়নের পথে এগিয়ে যাক। আমরা মনি ভাইকে দিয়ে শেষ করবো। মনি ভাই, এই পর্যায়ে আমরা একটু জানতে চাই যে বর্তমানে আপনার উৎপাদন ক্ষমতা কেমন আর বা বিক্রি হচ্ছে কেমন, একটু জানতে চাই।
বর্তমানে উৎপাদন ক্ষমতা যতটুকুই থাক, যেভাবে বিক্রি হচ্ছে, আসলে ডেলিভারি দিয়ে মানে ইয়ে পাচ্ছি না। যেমন এই ভাইদের যে একটা বিশাল অ্যামাউন্ট, প্রায় একটা সপ্তাহ জুড়ে আমাকে এই বাচ্চাটা ম্যানেজ করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য কাস্টমারকে না দিয়ে।
তার না দিয়ে, কারণ বর্তমান সময়টা হচ্ছে চিনা হাঁস দিয়ে মাংসের জন্য খামার করার খুব ভালো একটা সময়, যার কারণে চাহিদাটা অত্যাধুনিক বেশি, যেটা আমার উৎপাদনে আসলে আমি কাভার করতেও পারছি না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা চাইবো যে আপনারা প্রতিটি খামারিকে সংকীর্ণ হলেও আপনারা আসলে এই বাচ্চাগুলো সরবরাহ করবেন তো, আর তাদের পাশে তো অবশ্যই থাকবেন।
হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা তো অবশ্যই। পাশে ইনশাল্লাহ বাচ্চা নিলেও আছি, না নিলেও আছি।
অনেক ধন্যবাদ মনি ভাই, ভালো থাকবেন। সেই সাথে মুজিবুর আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। আমাদের সকলের দোয়া এবং ভালোবাসা রইল আপনার প্রতি। দর্শক বন্ধুরা, সামনে শীতকাল, এই শীতকালকে উপেক্ষা করে সবাই কিন্তু চাচ্ছে এই চীনা হাঁস, রাজহাঁস এবং সেই সাথে বেইজিং পিকিং স্টার হাঁসকে পালন করার জন্য। কি জন্য? শীতকালে কিন্তু মাংসের জন্য একটা ভালো দাম থাকে এই হাঁসগুলোর, আর এখান থেকে ভালো একটা প্রফিটও পাওয়া সম্ভব। দর্শক বন্ধুরা, আমরা বলতে চাই যারা খামার ব্যবস্থাপনায় আসতে চাচ্ছেন, যারা বাণিজ্যিক এবং ক্ষুদ্র আকারে উন্মুক্ত আবদ্ধ যেভাবেই খামার করেন না কেন, অবশ্যই খামারের সাথে যুক্ত থাকেন। খামার ব্যবস্থাপনা আপনার জন্য অবশ্যই লাভজনক বয়ে নিয়ে আসবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।